সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। ভালোবাসার কিছু মানুষ আবু আব্দুল্লাহ মাহমুদি সহকারে এলাকার চেয়ারম্যান খাদেম মুফাসসির কোরআন হেদায়েতুল্লাহ আজাদি রাব্বুল আলামিন মুহাব্বতের ভাই বেরাদারের আহ্বানে আল্লাহ সম্মেলনে হাজিরা দিয়ে দুটি কথা বলেছি। রাব্বুল আলামিন ময় মুরব্বীরা দাড়ি চুল পাকা বুজুর্গরা বসে রয়েছে, সাহেব নিসবত আল্লাহ ওয়ালারা মজলিসে কদম রেখেছে। আল্লাহ দুইটা হাত ভিক্ষুকের মতো বানায় ধরেছে। জিন্দগির সব গুনার জন্য তোমার কাছে মাপ চাই। ওগো আল্লাহ, আমাদের জিন্দগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দাও, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও, প্রাণ উজাড় করে ভাই আজাদিকে এলাকাবাসীর খেদমত করার তৌফিক দাও। তার আব্বাকে নেক হায়াত দান করো। রব্বুল আলামিন সমাজের বয়োবৃদ্ধদের ইকরাম করার তৌফিক দান করো, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করো, বুকে বুক কাঁধে কাঁধ লাগায় এলাকার উন্নয়ন করতে পারে তৌফিক দাও। মাদ্রাসার পরিচালক মাহমুদিকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, বহু আলেম উলামা আসছে, সকলকে কদম কদম নেক দিয়ে বাড়ি ফিরায় দাও আল্লাহ। বুড়াদের আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও। রব্বে করিম আমরা যারা হাত তুলেছি আল্লাহ, ইয়া আল্লাহ আমাদের আব্বা আম্মারে মাফ করে দাও আল্লাহ। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে অনেকে নিজের বাপ কবরে রেখেছে। যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের বাবা মাকে জান্নাত দান করো আল্লাহ। যাদের আব্বা আম্মা আছে হায়াত বানায় দাও আল্লাহ, প্রাণ উজাড় করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। আমার আব্বা জানকে সুস্থ করে দাও আল্লাহ, আম্মাজানকে সুস্থ রাখো। রব্বুল আলামিন খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা রয়েছে সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বে কারীম আল্লাহ, তোমার কাছে মিনতি দরখাস্ত, আমাদের সন্তানদের হিদায়াতের উপরে চালাও আল্লাহ, গুমরাহি থেকে ধরে ধরে ওদের বাঁচাও আল্লাহ। এই মুহূর্তে যখন আমরা বসে বয়ান শুনছি, তখন ফিলিস্তিনের শিশুরা মা বাবার কবরের পরে দাঁড়ায় দাঁড়ায় এতিম কাঁদছে। অনেক মা বোনেরা নিজের সন্তানের লাশ নিয়ে ঘুরতেছে আর দৌড়াইতেছে। মাথার উপরে ছাদ নাই, পেটে খাবার নাই, মুখে পানি নাই। রব্বুল আলামিন মজলুমদের জন্য মদত পাঠায় দাও, মসজিদুল আকসাকে আজাদ করে দাও। ইয়া আল্লাহ, দেশ ও জাতির জন্য কল্যাণের ফয়সালা করো, জিন্দানখানায় বন্দীদের মুক্ত করে দাও। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস সহকারে যত আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে সকলকে মিথ্যা মামলার থেকে রেহাই দাও। ইয়া আল্লাহ, যারা আলেমদের উপরে নির্যাতন করে তাদের হেদায়েত দাও। হেদায়েত না থাকলে পীর বুজুর্গ মাশায়েখিনদের ইজ্জত আজমত যারা করে না, ওলামাদের ইজ্জত আজমত যারা করে না, তাদের বিচার তুমি তোমার হাতে তুলে নাও। রব্বুল আলামিন যত খায়ের সব আমাদের দান করো, যত অকল্যাণ তার থেকে আমাদেরকে তুমি হেফাজত করো, হার কিসমের বারাকা শামিলে হাল করো। আল্লাহুম্মা জাআল সারনা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়া লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়া লা তাজআল দুনিয়া আকবার হাম্মিনা ওয়া লা মাবলাগা ইলমিনা ওয়া লা গায়াতা রাগবাতিনা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না। আল্লাহুম্মা ইজআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বালিন। আল্লাহুম্মা আফিনা ফি কুদরাতিকা ওয়া আদখিলনা ফি রাহমাতিক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।